বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আমরা অষ্টম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা অধ্যায় 3 নম্বর অঙ্কটি করাবো। আমরা 3 নম্বর অঙ্কটি কি বোর্ডে উঠানো আছে, আমরা একটু দেখে নেই কি দেওয়া আছে। 3 নম্বর অঙ্কটা দেওয়া আছে 30 টাকায় 10টি ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এই অঙ্কটা আসলে বেশিরভাগ ক্ষেত্রে চাকরির পরীক্ষায় এই অঙ্কটা এসে থাকে এবং তোমাদের বিভিন্ন পরীক্ষায় অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো আবারও দেখো, বলছে 30 টাকায় 10টি, 30 টাকায় 10টি ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 12টি দরে 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো দেখো এখানে 10, 15 ও 12 এর লসাগু, লসাগুটা আমরা যদি নির্ণয় করি তাহলে 10, 15, 12। আমি 2 দ্বারা দিলে কত হয়? 5 2 10, 15, 6 দুগুণে 12। এবার 5 দ্বারা দিলে 1, 3 5 15, 6। তো এরপরে আমি আবার 3 দ্বারা দিলে 1, আর 3 1 2। একটু লক্ষ্য করি তাহলে আমার এখানে লসাগুটা কত হয়? লসাগুটা হচ্ছে 2 গুণ 5 গুণ 3 গুণ কত? 5 10 হয় 60 হয়। অর্থাৎ আমার এখানে 10টি, 15টি ও 12টি কলার লসাগু কত হয়? 60। তো আমরা তো সরাসরি এত এর লসাগু 60 লিখতে পারবো, এটা তোমরা রাফ আকারে ব্যবহার করতে পারো। অর্থাৎ এটা কি একটা বক্স করে রাফ লিখে দিবা। তো এরপরে আমরা যে 30 টাকায় 10টি অর্থাৎ 10টি ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে, তার মানে হচ্ছে 10টি কলা, 10টি কলার ক্রয় মূল্য, হ্যাঁ, 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা। একটি ক্রয় মূল্য 30 10 টাকা এবং 60টি কলার ক্রয় মূল্য 30 গুণ 60 ডিভাইডেড কত? 10। তো 10 আমি যদি এখানে করি, 10 60-এর ভিতর কতবার যায়? 6 বার, আর 6 10 60, তো 3 6 কত হয়? 18, 180 টাকা। তো এখানে প্রথম স্টেপে 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, একটি কলার ক্রয় মূল্য এত টাকা এবং 60টি কলার ক্রয় মূল্য কত টাকা হয়? 180 টাকা। আবার 15টি কলার ক্রয় মূল্য 30 টাকা, একটি কলার ক্রয় মূল্য 30 ডিভাইডেড 15 টাকা। তাই 60টি কলার ক্রয় মূল্য কত? 30 গুণ 60 ডিভাইডেড 15 টাকা। তো কাটাকাটি করলে কত হয়? 60-এর ভিতরে 15, 4 15 কত? 60। তো 4 30 120 টাকা। তো মোট আমার কয়টি কলা এবং টোটাল ক্রয় মূল্য কত আসলো? আমার 60 যোগ 60 আর সমান 120টি কলার ক্রয় মূল্য কত? এর আগে আমরা পেয়েছি 180 যোগ 120 টাকা, মোট কত হয়? 0, 10-এর 0 হাতে 1, 2 আর 1 3, অর্থাৎ 300।
টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার একটু খেয়াল করো, আমার এখানে 30 টাকায় 10টি ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে এবং সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে। আমরা প্রথম স্টেপে এতক্ষণ করলাম। প্রথম স্টেপটা কি করলাম যে প্রথমে করেছি 10টি কলার ক্রয় মূল্য 30 টাকা, এটা ঐকিক নিয়ম, অর্থাৎ 10টি কলার ক্রয় মূল্য বের করেছি কত? 180 টাকা। আবার 15টি কলার ক্রয় মূল্য কত? 30 টাকা। একটি কলার ক্রয় মূল্য এত, 60টি কলার ক্রয় মূল্য এখানে বের হয়েছে কত? 120 টাকা। তাহলে 60 প্লাস 60 অর্থাৎ 120টি কলার ক্রয় মূল্য আমার কত বের হলো? 300 টাকা। এরপরে আমরা দ্বিতীয় স্টেপ করব, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে, কি বলা হচ্ছে? সবগুলো কলা 30 টাকায় 12টি দরে, সবগুলো that's mean হচ্ছে আমার 120টি কলা, তাহলে 12টি কলার বিক্রয় মূল্য, 12টি কলার বিক্রয় মূল্য কত টাকা? 30 টাকা। একটি কলার বিক্রয় মূল্য 30 ডিভিডেড কত? 12 টাকা। অতএব 120টি কলার বিক্রয় মূল্য 30 গুণ 120 ডিভাইডেড 12। এটা কাটাকাটি করলে আমার কত হয়? 10 হয়। অর্থাৎ 120-এর ভিতরে 12 কতবার যায়? 10 বার। আমি 10 দ্বারা 30কে গুণ করলে কত হয়? 300 টাকা। আমরা যদি লক্ষ্য করি একটু দেখো যে আমার ক্রয় মূল্য বের হয়েছিল 300 টাকা এবং বিক্রয় মূল্য বের হয়েছে কত? 300 টাকা। তাহলে এখানে বলা হচ্ছে যে 30 টাকায় 10টি ও 15টি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা 30 টাকায় 12টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এখানে যেহেতু ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য হয়েছে, সুতরাং এখানে লাভ বা ক্ষতি কিছুই হবে না। যেহেতু ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, সুতরাং লাভ বা ক্ষতি কিছুই হবে না। আর ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা 3 নম্বর অঙ্কটা এখানেই শেষ করছি।